পাশে ধরলে ঝামেলা হয়, আমি এভাবে দিচ্ছি, এভাবে আর সাথে মতো নেওয়া যায়।
এটি
এই যে এটি মাপা, এটি মাপা।
এটা পানি দেবো, ওটা তুলে দাও।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে তৃতীয় দিনের মতো আমাদের বাংলা এবং দেশি ট্যাংরা মিশ্র চাষের একটি পুকুরে জাল নামানো হয়েছে। গত দুই দিন আমরা এখান থেকে মাছ ধরেছি, বাংলা মাছ আগে বিক্রি করে দিয়েছি। গত দুই দিন ধরে দেশি ট্যাংরা মাছ ধরতেছি, আজকে তৃতীয় দিনের মতো জাল নামানো হয়েছে। তো গত দুই দিনে আমরা এখন পর্যন্ত ছয়শো ছাপ্পান্ন কেজি দেশি ট্যাংরা মাছ পেয়েছি এখান থেকে। তো আজকে আবার জাল নামানো হয়েছে, দেখা যাক আজকে কতগুলো মাছ পাই। আর এটা দেড়শো শতাংশ জল করা একটি পুকুর। এই পুকুরে আমরা দেশি ট্যাংরা দিয়েছিলাম দেড় লক্ষ। যখন আমরা ছাড়ি তখন পোনার ওজন ছিল বারোশো পিসে কেজি। এখন এক বছর বয়স এই মাছের, এক বছর পরে মাছগুলি ধরা হচ্ছে। আমরা এই মাছগুলি বাজারে নিয়ে গিয়ে পাঁচশো আশি টাকা, আজকে কিছু মাছ ছয়শো টাকা কেজি বিক্রি হয়েছে, খুব কম, তবে পাঁচশো আশি টাকা কেজি বেশি বিক্রি হচ্ছে। এটা কোনো পার্টির কাছে দেওয়া হয়নি, আমরা নিজেরাই আড়তে নিয়ে গিয়ে বিক্রি করতেছি।
এই সিরাজ ভাই, এই তোমার কইছে কোচ লাতে আর ওরে জাল ধরতেছো।
তুলেন মামু, তুলেন মামু, তুলেন তুলেন।
নিচ দিয়া মেলায় মাছ আছে জালের নিচে,
নিচেই বেশি মাছ, জালের নিচেই বেশি।
এই মাথাটা এইদিক তুলে দেন, দিলে তাহলে আর ইয়া করা লাগবে না।
তুলেন ভাই, ভাই আরো তুলেন, ভাই আরো তুলেন।
না, আমি তুলেছি।
সোজা জালটা মামু তুলেন। হ্যাঁ, ওই কাটো আছে মামা, এই মাছটা, এই মাছটা ছেড়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাশে ধরলে ঝামেলা হয়, আমি এভাবে দিচ্ছি, এভাবে আর সাথে মতো নেওয়া যায়।
এটি যত জোরে মাছ ধরবেন মাছ তার তোমার
এ মাছটা ফেলা দেন, খাম করে দিবি।
ওই মাছগুলি ফেলা দেন,
একটা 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 পাতিল দেন।
পাতিল ধরে দেন একটা।
যান, আপনার উপরে চলে যান।
মাছ নিয়ে যেতে যাবো না নিয়ে যাবো?
এটা কাদো কাদো পাতিলের মধ্যে দিলেন,
পানি নিয়ে যাবো,
তুমি দিতে আসেন।
ঘর তোলা পানি নেবো না আমি,
কে?
আর দেবো
আমি তুলে যাবো। এই চলতে পারি না তো।
একবারে নজর একসাথে আবার একসাথে চলে যাওয়ার
এই মাটি কাটটা দে, মাটি কাটটা হাইট দে, দে
ভিজা দেন না দেন আমাক,
দে দিক দে।
কবে তো তাহলে আমি ওইভাবে ঢালবো, দাঁড়াও।
করতে করতে মারি দিছে।
হ্যাঁ,
দেন ঢালেন।
দাও।
রানা ওই পাতিল কি হয়েছে, ঢাকা কি হয়েছে?
ওই ঝাঁকামো না মশা বাড়ি।
হ্যাঁ মারো, এই যে পানি আছে মারো, দাও দাও।
নামাতে মাঝে বড় মাছ ফেলা দে রে,
পানি দিতে দাও পরে।
পানি দিলে যাবো
পানি দেওয়া লাগবে নাকি?
দাঁড়িয়ে ঢাল বললে পানি মারা
এটি পানি দেওয়া লাগবে না, এই কাছে মাছ নাম পাওয়ার পানি দেওয়া লাগবে কে?
আমি তুলে গেলে কোনো সমস্যা?
আমার তো গামছা মাছ পালা।
দাও, তুমি শুকনি ডালি দাও।
এটি তার দেন না, এটি মেলা দিয়ে হয়ে গেছে।
আমি এক পালি পানি মাছ নিয়ে তোমার তুমি শুকনিয়ে দিলাম।
অল্প সাইডে দেন, হ্যাঁ দেন।
আলী ভাই
শুনিলে পানি আগে ওটা হাঁটতে তো পারবে না, পিস পারবে না, আবার খাড়া থাকে
এটা একটু ধরেন ভাই, ধরেন আমি
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হাঁটতে পারবি না, পিস পড়বি না, ওটা বাদ দিই।
এটি ছেড়া দেওয়া লাগলো না একটু।
ওইটা নিয়ে যান, পাতিল নিয়ে যান, দেন জল ছেড়ে দেন।
এবার দাও, এবার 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 এবার।
আমার দিয়ে সবগুলা চলে রে। হ্যাঁ
ওই রুইগুলি ফেলা দেন না, কখন ছুটালিয়া কার গায়ে ট্যাংরা লিয়া সহজ যাবে নি।
মামা দাও, মামা মামা। এবার নয় ফেলে তো যাবে নাকি? কয় পাতলে
না না পারলে হবে না,
সে সব চলে গেল পালিয়ে যায়।
ও
পাতিল এখনো পড়েই আছে।
নিচেই তো আমরা চারজন, তিনজন দাঁড়া আছে এখানে।
হুম
কয় পাতিল মাছ?
উত্তম ভাই
লেন ধরেন, আমি মাইপে দেখি, ধরেন
হুম ছেড়ে দাও।
ঘরে আড়াইশো কেজি মাছ
কেজি ন আটশো।
লেন।
ফোন
অত ছোট ইয়া লাগালে হয়।
ইয়া করবিলা দে কমাবিলা
ভাই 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 ভাই।
বেড়ে হাফ এদিকে খানিক তোলা তো সামান্য।
চুয়ান্ন ষোলো।
হুম, লিখতেছি আমি।
আমার গামছাই তো সাজিব নিয়ে গেছে।
আরে দিলাম তো। হ্যাঁ আমি এই দিলে এখন এটি মাছ
এই যে এটি মাপা, এটি মাপা
এদিকে পানি দেবো, ওদের তুলবে।
ওই কাটিয়ে দেন, ওই নেটটা কাটিয়ে দেন।
ভাই তুই ধর তো।
এটা ষোলো কেজি। তাহলে ওই চুয়ান্নর পর দুটি
কাদো হয়ে গেছে জায়গাটা। আচ্ছা জায়গাটা কাদো হয়ে গেছে।
চোদ্দ কেজি সাতশো ছয়শো।
আচ্ছা।